বিজপুরের রাজনৈতিক মেরুকরণ কি বদলাচ্ছে? বিজপুরের রাজনৈতিক মেরুকরণ কি বদলাতে চলেছে? রবিবার সন্ধ্যায় হঠাৎ হালিশহর পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান রাজু সাহানির মামাকে দেখতে হঠাৎ হাজির হন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। আর এ নিয়েই রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা, শিয়রাই রাজ্যের বিধানসভা নির্বাচনের পূর্বে দলবদলের জল্পনা উঠে আসলো। যদিও হালিশহরের প্রাক্তন পৌরপ্রধান রাজু সাহানির মামা যোগিন্দর যাদব সংবাদ মাধ্যমকে জানান, কেবলমাত্র অসুস্থতার খবর নিতে এসেছিলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। যদিও দলবদলের কথা উড়িয়ে দিয়েছেন। অপরদিকে প্রাক্তন সাংসদ অর্জুন সিং সংবাদ মাধ্যমের কাছে ব্যক্ত করে বলেন, বর্তমানের বীজপুর বিধানসভা কেন্দ্রের বিধায়কের পাশাপাশি তৃণমূলের নেতারা তার চেলুয়া ছিলেন। জানুয়ারি মাস আসতে দিন সব ধুলোই উড়ে যাবে। তার পাশাপাশি তৃণমূল নেতা প্রবীর সরকার জানান, দলবদলের কথা উড়িয়ে দিয়ে বলেন, অর্জুন সিংকা ইঙ্গিত করে বলেন উনি স্বপ্ন দেখছেন, স্বপ্ন নিয়েই থাকুন। দেখুন হালিশহর থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
রাজু সাহানি আত্মীয় থেকে আগে আমার দাদা আছে, তো ওর জন্যে ওনার শরীর খারাপ ছিল, তো খবর পেয়েছিলাম, তো ওনার দেখা করতে আসে। এটা একদম আমাদের পারিবারিক ম্যাটার, এখানে রাজনীতি না আনাই, কিন্তু উনি সবসময় আমাদেরকেই সাপোর্ট করেন, এখনো আমাদের সঙ্গে আছেন, আগামী দিনও থাকবেন।
কোনো সমীকরণ বদলের ইঙ্গিত বীজপুরে?
বীজপুরে এই দুই ভাই শাসন থাকবে না, দুই ভাইয়ের বিরুদ্ধে পুরো তৃণমূল পার্টিও আছে, পুরো যত তৃণমূলের কর্মী আছে যারা রিয়েলি কোনোদিন তৃণমূল হয়ে লড়াই করেনি, তারা তো আজকে সব কণ্ঠাসা। এখন তো সব গুন্ডা, চোর, চোরটা, যত হিরোইন খোর, ওই রেলের জায়গা দখল করা, রেলের স্ক্র্যাপ লুট করা, রাত্রিবেলা চুরি করা, এরাই তো সব পার্টি করে। এখন তো পার্টি ভালো লোক করে না।
আপনি পা দিলেন বীজপুরে, ইঙ্গিত অন্যরকম দেখালো, তাহলে কি তালিকায় আরও কেউ আছে?
অনেকে আছে, অনেকে আছে। আপনি ঘোষণা হতে দিন ইলেকশন কমিশনে, পুরো বীজপুরের নিচের তলা থেকে পুরো মাটি সরে যাবে।
হালি শহরে ব্যাপক পরিমাণে হচ্ছে নিজেদের মধ্যে একটা দ্বন্দ্ব তৃণমূলের, সেখানে দেখা যাচ্ছে কেউ কেউ হচ্ছে মারও খাচ্ছে, চেয়ারম্যান ঘনিষ্ঠ, বিধায়ক ঘনিষ্ঠ।
ওদের মার খাওয়া, ওদের পয়সা এ করা, ওদের সব নিজের ব্যাপার আছে, ওর মধ্যে আমি থাকি না, আমাদের থাকাও দরকার নেই। আমরা আমাদের কাজ করি, আমরা একসঙ্গে থাকি। আমরা রাজনীতি থেকে বেশি আমি আমি পারিবারিক সম্পর্কের উপরে বিশেষ জোর দিই। আমার যারা সঙ্গে কর্মীরা আছেন, যারা লড়াই করেন এই অত্যাচারী শাসনের বিরুদ্ধে, তারা রাজনীতি থেকে বেশি তারা একবদ্ধ হয়ে পারিবারিক হিসাবে। আমাদের এই পরিবারের সঙ্গে বহু পুরনো সম্পর্ক। লক্ষ্মণ সাহানি যখন উনাকে আমি সিপিএম থেকে তৃণমূলে নিয়ে এসেছিলাম, উনি লড়াই করেছিলেন, উনি মামা ওখানে ক্যান্ডিডেট হয়েছে, জিতেছিল, নির্দল হয়ে জিতেছিল। তো উনি সবসময় আমাকে উপরে ব্লেসিং থাকে, এখনো আছে।
তাহলে কি রাজু সাহানি রাজনীতিতে ফিরছেন?
রাজু দেখুন, রাজু আমার মানে বলতে গেলে আমার ছেলের মতন আছে। রাজু যেখানেই থাকুক ওর দুঃখ সুখকে সবসময় আমি থাকি ওর পাশে, এটা মাথায় রাখতে হবে। রাজু রাজনীতি থেকে বেশি আমার মানে ঘরের ছেলে, ওই জন্য ওকে সবসময় আমি আমার আশীর্বাদ থাকে, ও যেখানে থাকুক ভালো থাকুক, কোনো অসুবিধা নেই।
মানে পদ্মে আপনার হাত ধরতে পারে।
আমি তো বলছি কি, এই পরিবার সবসময় আমার সঙ্গে ছিল, সবসময় সঙ্গে থাকবে।
দাদা, আর একটা প্রশ্ন, রাজনীতিতে হঠাৎ করে ছাব্বিশের নির্বাচনের আগে একটা ধর্মযুদ্ধ শুরু হয়েছে, ধর্ম রাজনীতি।
আমি
আজকে হুমায়ুন হচ্ছে ইঙ্গিত দিয়েছেন এক লক্ষ মানুষকে নিয়ে কোরআন পাঠ করবেন।
আমি শুধু একটা কথা বলে, শুধু বাবরি শব্দ ইউজ করা জানে চার লাখ মুসলমান ওখানে পৌঁছে গেছে। মানে কত তারা হিন্দুর বিরোধী আছে, হিন্দু ধর্মকে তারা আঘাত করতে চায় কি বাবরি শব্দ ইউজ কর। মসজিদ রোজই হচ্ছে, কোনো তো মুসলমান যায় না পাশে, তো বাবরি শব্দ ইউজ করার জন্য চার লাখ মুসলমান ওখানে গিয়ে ভীতিগ্রস্ত করেছে। এক লাখ লোক, এক সেকেন্ড এক সেকেন্ড এক লাখ লোক কালকে নাকি কোরআন পড়তো, পড়তেই পারে, আমাদের তাতে কিছু যায় আসে। কিন্তু আমি শুধু একটাই কথা বলবো, হিন্দুদেরকে বোঝা দরকার আছে।
ও মা, অর্জুনদা কখন বাড়িতে আসলো আপনার বাড়িতে?
এই তো এসেছিলেন, চলে গেলেন।
কি বললো আপনাকে?
না না, আমাকে কিছু বললো না।
আপনি? হ্যাঁ
আমার শরীর খারাপ আছে, আমার পা এ আছে, ড্রেসিং আছে, আমার শরীর খারাপ আছে।
হ্যাঁ,
ও উনি দেখতে এসছেন, দেখে চলে গেছে।
কতক্ষণ ছিল অর্জুনদা?
ওই বসেছিল, চাটাই খেলে চলে গেছে।
কিছু মানে আপনাকে আপনার অসুস্থতা খবর পেয়ে কি এসেছিল?
হ্যাঁ, উনি খবর পেয়েছিলেন কোথাও থেকে, উনি দেখা করতে এসছেন, বস হয়ে গেল আর না না কিছু বলেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কিছু বললো, কিছু বললো, কিছু বললো? খালি কুশল বিনিময় করলো?
হ্যাঁ, বস ওইটা দেখলো, বাস চলে গেল, হয়ে গেল আর কি।
হ্যাঁ হ্যাঁ, রাজনীতি নিয়ে কোনো আলোচনা হচ্ছে?
না না, আমার আমার
আপনি তো দীর্ঘদিনে সিপিএম এর সঙ্গে বাম জমানার রাজনীতি করেছেন,
আরে বাবা, ওসব ছাড়ুন না, ওসব ছাড়ুন। ও দিন ভর দেখতে দেখতে দল ফল দল ফলে এখানে কোনো হিসাব নেই, ওসব ফালতু কথা।
না আগামী দিনে দল দল বদলাতে ইচ্ছা আছে? তার মানে আপনার না, তার মানে আপনাকে মানে অসুস্থ দেখতে এসেছিল?
আমি টিএমসি ঝান্ডা ধরেছি, টিএমসিতে আছি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বিজেপি এতে ছিলাম সিপিএমে, টিএমসি ঝান্ডা ধরিয়েছি অর্জুন সিং, দীনেশ ত্রিবেদী।
হুম হ্যাঁ,
আমি চিরকালে টিএমসি আছি। আমি কোথাও না না, ওসব মধ্যে
মানে আপনি দল বদল করবেন না? বলছি কাকাবাবু, আপনার নাম কি?
যোগেন্দ্র যাদব।
আপনি কে হন ওই রাজু সাহানির?
ও মামা বলে সবই বলে, হ্যাঁ, ওসব
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, করছেন?
প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। আমি কালকে শুনেছি প্রাক্তন সাংসদের আসার ব্যাপারটাও আপনাদের চ্যানেলের মাধ্যমেই দেখেছি এবং তার বাইটটাও দেখেছি। পালোয়ান মামা বলে যিনি আছেন, আমরাও তাকে মামা বলেই ডাকি, সেই পালোয়ান মামাকে তিনি নাকি অসুস্থ, তাকে নাকি দেখতে এসেছে। তাই কেউ কারো বাড়িতে অসুস্থতার কারণে আসতেই পারে, তাতে আমাদের কিচ্ছু আসে না। বাকি রইল দল পরিবর্তনের ব্যাপার। দল পরিবর্তনের কোনো জায়গা নেই, কারণ হচ্ছে গিয়ে বাংলার রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের নিত্য প্রয়োজনীয় সমস্যার সমাধান থেকে আরম্ভ করে বাংলাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তাতে মানুষ অত্যন্ত খুশি। এবং হালিশহর বা বীজপুরের বুকেও বিধায়ক সুবোধ অধিকারীর নেতৃত্বে এখানকার মানুষ অত্যন্ত শান্তিতে আছে, অত্যন্ত ভালো আছে, এক কথায় বলা যায় ভালো আছে। স্বাভাবিকভাবেই দল পরিবর্তনের কোনো প্রশ্নই আসে না। জানি যে
আপনার ডিভাইসের ব্যাটারি সম্পূর্ণ চার্জ হয়ে গেছে।
বীজপুরের রাজনীতিতে বীজপুরের রাজনীতিতে যে অবস্থা, তাতে সাতচল্লিশ জন কাউন্সিলর, আমার হালি শহরের তেইশ জন কাউন্সিলর, তেইশ জন কাউন্সিলরই অত্যন্ত অ্যাক্টিভ এবং তারা দল ছেড়ে অন্য কোথাও কোনো দলে যাওয়ার কথা চিন্তাই করতে পারে না। কেউ কেউ স্বপ্ন দেখছে, সে স্বপ্ন দেখতেই পারে, স্বপ্ন দেখা আর স্বপ্ন ভাঙার পরে বাস্তবটার ভেতরে অনেক তফাৎ আছে। তারা সেই স্বপ্ন নিয়েই থাকুক। আর তৃণমূল কংগ্রেসের ছেলেমেয়েরা, তৃণমূল কংগ্রেসের সৈনিকরা মানুষের সাথে আছে, মানুষের পাশে আসে আছে তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা।
প্রাক্তন সাংসদ দাবি করেছে যে জানুয়ারি মাস আসতে দিন, সব বুঝতে পারবেন, এবং হালিশহর যারা নেতা এখন বর্তমানে আছে তৃণমূল নেতা, তার চেলুয়া ছিলেন, এরকম মানে একটা অভিমত প্রকাশ করেছেন।
দেখুন, কে কার চিলুয়া, কে কার গুরু, সেটা তো তারাই বলতে পারবে। আমি এইটুকু জানি যে জানুয়ারি কেন, এরপরে দু হাজার ছাব্বিশের জানুয়ারির পরে দু হাজার সাতাশের জানুয়ারি আসবে, এই আশা আশাই থেকে যাবে, বাস্তবে কোনোদিন রূপান্তরিত হবে না। এটুকু আমি আপনাকে নিশ্চিতভাবে জানাতে পারি।